দেখুন, এই ভিডিওতে আমি আপনাদের জাস্ট তিনটে এক্সারসাইজ দেখাচ্ছি, মর্নিং ওয়াকের বিকল্প এক্সারসাইজ। আপনারা অনেকেই কিন্তু এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট মর্নিং ওয়াক করার সময় পান না, তারা জাস্ট এই তিনটে এক্সারসাইজ দু মিনিট করে ছয় মিনিট কন্টিনিউ করুন, বাড়িতেই দেখবেন মর্নিং ওয়াকের থেকে অনেক বেশি উপকার কিন্তু এই এক্সারসাইজ তিনটের মাধ্যমেই কিন্তু আপনারা পাবেন। দেখিয়ে দিচ্ছি, দেখুন। প্রথম যে এক্সারসাইজ, হাত দুটোকে ঠিক এইরকমভাবে আপনারা কোলাপস করবেন এবং ঠিক এই পজিশনে আপনারা হাত দুটোকে আনবেন। হাত দুটোকে আনার পরে এবারে দেখুন, inhale exhale inhale exhale, one two three four five, ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন টু মিনিটস। ওকে, এবার সেকেন্ড এক্সারসাইজ। এই এক্সারসাইজের ক্ষেত্রে হাত দুটোকে জাস্ট এইভাবে আপনারা দু সাইডে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দেওয়ার পরে এবারে জাস্ট এই পায়ের যে পাতা, সেই পায়ের পাতাটাকে এইভাবে ধরবেন। কীরকমভাবে দেখুন, এই one two three four five, ঠিক এইভাবে আপনারা এক একটা পায়ে ওয়ান মিনিট ওয়ান মিনিট করে টোটাল টু মিনিটস কিন্তু কন্টিনিউ করবেন। এবার আমি আপনাদের তিন নাম্বার এক্সারসাইজটা দেখাচ্ছি। জাস্ট এই পজিশন আপনারা নেবেন। এবারে দেখুন, এক্সেল ইনহেল, এক্সেল ইনহেল, একটু দ্রুততার সঙ্গে one two three four five, both লেগের ক্ষেত্রেই এই এক্সারসাইজটা আপনারা কন্টিনিউ করবেন।